এর মধ্যে দুইশো প্রকার ক্যান্সারের মধ্যে সবচেয়ে কঠিন যেটা, এটা হলো অ্যাড্রিনো কার্সিনোমা। এটাই হলো আপনার যে এখানে লেখা আছে অ্যাড্রিনো কার্সিনোমা, এটাই হয়ে গেছে ওর। হ্যাঁ, এটা ফেয়ার চিকিৎসা না হইলে, মানে এটা যদি আপনি এখন নেটে সার্চ করেন অ্যাড্রিনো কার্সিনোমা, সারা ওয়ার্ল্ডে যত স্পেশালিস্ট আছে ক্যান্সার স্পেশালিস্ট, তারা সবাই বলবে এটা নো আনসার, এটা সাময়িকভাবে চিকিৎসা হবে, একসময় এটা মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। মানে সারা পৃথিবীর যত ডাক্তার আপনি নেটে যোগাযোগ করলে উত্তর এটা দিবে যে এটা চিকিৎসা নাই, এটা সাময়িক চিকিৎসা।
আপু, এটা কি একশো পার্সেন্ট অনলি
হ্যাঁ, এটা অনলি বেশি। এখন সারা ওয়ার্ল্ডের ডাক্তারের এক বক্তব্য, আমার হইল ইয়াস তার।
স্যার, আপনার অনেকগুলো ভিডিও আমরা দেখছি।
আমি বলতেছি ভালো হবে, আল্লাহর রহমতে একেবারেই ভালো হয়ে যাবে। যদি মুসলমান না হইতাম হলে একশো পার্সেন্ট না পাঁচ হাজার পার্সেন্ট দিলাম না, যে পাঁচ হাজার পার্সেন্ট ভালো হবে। কিন্তু মুসলমান তো পার্সেন্টেজ বলা যাইব না, বা সম্পূর্ণ তাওয়াক্কাল তো আল্লাহ।
পাসপোর্ট।
আমার কাছে তো সব রোগী ভালো হয়, একশো জনের মধ্যে দুই চার পাঁচজন তো ফেলও হয়, তাই আমি সব একশো পার্সেন্ট কেমন হয়? আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সে সুস্থ হয়। তবে হ্যাঁ, খাবারের মধ্যে মানতে হবে কচুলতা, মুখে শীতল শুটকি, পুঁটি মাছ, ইচা মাছ, বোয়াল মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, পুঁইশাক, বেগুন, মিষ্টি লাউ, সাবান ব্যবহার তার জন্য নিষেধ। আর গোসলের জন্য সাবান শ্যাম্পুর পরিবর্তে হলে স্যাভলন ইউজ করবা। আর হলো লবণ গরম পানির মধ্যে ঢেলে আট দশ বার বসবে। কুসুম আমরা আপনারা তো আগে করছেন নি, এসি যেবেলা ফ্রিজ আসিল না, মাছের খাইতে লবণ দিয়ে মাখাই রাখতেন ভালো থাকার জন্য। এখন আমরা গরুর চামড়া দেখা পাঠাই লবণ দিয়া, তাহলে ফসে না। তো ঠিক যত ফসন আছে রোধ করে হইল লবণে। অনেকে আছে লবণ কইছে কেন, লবণে তারা হচ্ছে যে ওই ধরনের কথা বলতে পারে, গ্রামে এরকম প্রবাদ আছে। কিন্তু লবণে মূলত গ্রামে হোক আর শহরেই হোক, আগে কিন্তু ফ্রিজ ছিল না, মাছ মাংসের লবণ দিয়ে মাখাই রাখত নাকি? লবণ গরমের পানির মধ্যে বসলে পানিটা আস্তে আস্তে দশ মিনিট শরীরে খাইব, ওইটা গেল। প্রয়োজনটা উঠাইব, ইনফেকশন গুলো আসলে এটা তো করছেন না, কিন্তু ছয়বার করবেন।
না স্যার, এটা করা হয়নি।
আর খাবারের মধ্যে সবচেয়ে বেশি খাওয়াবেন থানকুনি পাতা, পেঁপে, থানকুনি পাতা জুস, থানকুনি পাতা ভর্তা, থানকুনি পাতা তরকারি, থানকুনি পাতা সবজি, হ্যাঁ, শিং মাছের ঝোল দেওয়া, তারপরে হইলো আপনার টাকি মাছের ভর্তার সাথে থানকুনি পাতা বেশি, আলু ভর্তার মধ্যে থানকুনি পাতা বেশি। এমনিভাবে থানকুনি পাতা যত পারেন বেশি খাওয়াবেন, পেঁপে যত পারেন বেশি খাওয়াবেন। আলু ভর্তা করলে পেঁপে মিক্স করবেন, কাঁচকলা ভর্তা করবেন এটা পেঁপে মিক্স করবেন। মানে পেঁপেটা আর হলো থানকুনি পাতাটা বেশি প্রাধান্য, মালটা আর হইলো এই আপেল বেশি প্রাধান্য, এই চারটা খাবার বেশি প্রাধান্য। আর যত টক পারে খাইবে, আর হইলো এই কি অ্যাভয়েড করবে, কামরাঙ্গাটা অ্যাভয়েড করবে, মিষ্টি অ্যাভয়েড করবে, জাল অ্যাভয়েড। এই আগের রুগীটার একটু আসতে বলো তো, আগে যেটা।